হাই এভরিওয়ান, আমি ফটিক স্যার। আজকে আমি তোমাদের সামনে আমার জীবনে বিভিন্ন বেসরকারি স্কুলে কাজ করার অভিজ্ঞতা শেয়ার করতে এসেছি। আমি দু হাজার ষোলো সালে ম্যাথামেটিক্স অনার্স নিয়ে গ্র্যাজুয়েট কমপ্লিট করি। তারপর আমার পরিবারের আর্থিক সমস্যা থাকার কারণে আমি বিভিন্ন স্কুলে আমার বায়োডাটা জমা করতে থাকি। প্রথমেই আলামিন মিশনের অ্যাড পাই শিক্ষক নিয়োগের, সেখানে আমি আমার বায়োডাটা জমা করি। ওরা ওনারা আমাদেরকে একটা কল করে ইন্টারভিউর জন্য ডাকেন। সেখানে সিলেক্ট হয়ে আমি খলদপুর আলা আলামিন মিশনে কাজে জয়েন করি প্রায় দু হাজার ষোলো সালের অক্টোবর মাসে। তো সেখানে কাজ করতে আমার খুবই ভালো লেগেছিলো। কাজের চাপ ছিল না বললেই চলে। প্রথম প্রথম ওরা শিক্ষক নিয়োগ শিক্ষককে ওরা অত কাজের প্রেশার দেয় না। ওনারা আমাদেরকে আমাদেরকে ক্লাস ফলো করতে বলতেন, ছাত্রদেরকে প্রবলেম সলভ করাতে বলতেন, এই সব কাজ ওনারা করাতেন। বেশ ভালোই ছিলাম, চাপ কম ছিল। দিনে হয়তো একটা ক্লাস করতে হতো, সপ্তাহে হয়তো একটা কোচিং, দুটো তিনটে কোচিং নিতে হতো, এই এই ছিল কাজ। কিন্তু খলদপুর আলামিন মিশনটা খুব ভালো, বাট অনেকটা ভেতরে, আশেপাশে টাউন নেই বললেই চলে, একদম মাঠের মধ্যে স্কুল। সেখানে আমি যাই, কাজ করি এবং আমার যেটা ভালো লাগা লাগেনি এই কারণে, সেখানে আমি আমার সমবয়সী শিক্ষকদের পাচ্ছিলাম না। যিনারা শিক্ষক ছিলেন ওনারা অনেক অভি বয়স্ক ছিলেন। আমার খুব একটা ভালো লাগতো না। একাই প্রথম জীবনের প্রথম বাড়ির বাইরে গিয়ে স্কুলে কাজ করতে হয়েছিল, খুব সমস্যা লাগছিলো, নার্ভাস লাগছিলো। কিন্তু কাজের প্রেশার ছিল না। ওনারা যথেষ্ট আমাদেরকে সম্মান করতেন, ভালোবাসা দিতেন। বাট অনেক দূর ছিল বাড়ি থেকে, অল্প বয়সে গিয়েছিলাম, ঘোরার পরিবেশ পাইনি, তাই বাধ্য হয়ে ছেড়ে চলে আসি। কিন্তু আমি খলদপুর আলামিন মিশন সম্পর্কে বলতে চাই, সেখানকার পঠন পাঠন খুব উন্নত মানের। তারা বিভিন্ন গেস্ট দিয়ে পঠন পাঠন করায়, রুম teacher রাখে, রুম teacher এর তাদেরকে প্রবলেম সলভ করে দেয়। খাওয়া দাওয়া, স্নান করার জায়গা, পরিবেশ খুব সুন্দর। শুধু আশেপাশে টাউন ছিল না। এখন বর্তমানে টাউন হয়েছে কি না হয়েছে সেটা আমি বলতে পারবো না, যেহেতু অনেকদিন যাওয়া হয়নি, হতে পারে তখন ছিল না। এরপরে আমি চলে আসি বাড়িতে। তারপর আমি জয়েন করি, কাজে জয়েন করি পণ্ডিতপুরে একটি স্কুল, বেসরকারি স্কুল, তার যার নাম হচ্ছে আলফালাক পাবলিক স্কুল। সেখানে আমি কাজে জয়েন করি। সেখানকার কাজের অভিজ্ঞতা আপনাদের সামনে বলি। স্কুলটা খুব ভালো স্কুল ছিল, ইসলামিক কালচারটা খুব উন্নত মানের ছিল। কাজের প্রেশার কিন্তু ভালোই ছিল, টিচারদেরকে বেশ যথেষ্ট হ্যাঁ রেসপন্সিবল হয়ে কাজ করতে হতো, কিন্তু ইসলামিক কালচারটা ভালো ছিল, তাই ভালো লাগতো। সেখানে আমি কাজ করি।
কাজ করি, প্রায় এক বছর কাজ করি। কিন্তু ওটা স্কুলটা ছিল ক্লাস টু থেকে এইট পর্যন্ত। আমার কিন্তু ভালো লাগতো না। আমি চেয়েছিলাম সবসময় উঁচু ক্লাস পড়ানোর জন্য, ইলেভেন টুয়েলভ নাইন টেন এগুলো পড়ানো পড়াতে চেয়েছিলাম। কাজে আমি সেখানে কাজে আমি জয়েন মানে অন্য জায়গায় আরও বাইরে থাকি। তারপর আমি সিলেকশন হই জ্যোতকমল বিদ্যাভারতী স্কুলে। সেখানে ফাইভ টু টেন আছে, ইলেভেন টুয়েলভ বর্তমানে হয়েছে, তখন কিন্তু ছিল না। তো আলফালাহ স্কুল ভালো ছিল, টিচারদেরকে সম্মান করতেন, ভালোবাসা দিতেন, বেতনও ঠিকঠাক দিয়ে দিতেন। বাট আমি ছেড়ে এসেছি একটাই কারণ, সেটা হচ্ছে ক্লাস এইট পর্যন্ত ছিল, বেশি দূর ক্লাস ছিল না, এইট পর্যন্ত। তাই আমি ওই স্কুলটা ছেড়ে জ্যোতকমল বিদ্যাভারতী স্কুলে কাজে জয়েন করি প্রায় দু হাজার আঠারো সালের জানুয়ারি মাসে জয়েন করি কাজে। ওকে, জ্যোতকমল বিদ্যাভারতী স্কুল ছিল ডে বোর্ডিং স্কুল, অর্থাৎ ওদের কোচিং সকাল মর্নিং থেকে শুরু করে মর্নিং ফার্স্ট, তারপর ডে স্কুল, তারপরে ছিল ইভিনিং কোচিং। আমি সিলেকশন হই স্কুল আওয়ারের জন্য, অর্থাৎ এগারোটা থেকে চারটে এই টাইমের মধ্যে সিলেকশন হই। সেখানে আমি কাজ করি। তো জ্যোতকমল বিদ্যাভারতী স্কুল খুব ভালো স্কুল, এলাকার মধ্যে এত প্রত্যন্ত গ্রাম্য এলাকার মধ্যে একটা এত সুন্দর স্কুল রয়েছে, এটা আমাদের কাছে গর্বের বিষয়, আমাদের কাছে অভিভাবক অভিভাবকদের কাছে সত্যিকারের একটা গর্বের বিষয়। সেখানে পঠন পাঠন যথেষ্ট ভালো হয়, পড়াশোনাও খুব ভালো হয়, ফাইভ টু টেন পর্যন্ত খুব ভালো স্কুল একটা। বর্তমান হয়তো ইলেভেন টুয়েলভ হয়েছে, আমি যখন ছিলাম তখন কিন্তু ইলেভেন টুয়েলভ ছিল না। সেখানে টিচারদের প্রত্যেকটা প্রতিদিন আটটি করে পিরিয়ড হতো এবং প্রতিটা টিচারের মিনিমাম পাঁচটা থেকে ছটা করে ক্লাস থাকতো। সেখানে বিভিন্ন ক্লাসে যেতে হতো, ফাইভ থেকে আপ টু টুয়েলভ টেন পর্যন্তর মধ্যে যে কোনো একটা ক্লাসে আমাদেরকে পাঠানো হতো। খাতা দেখা চাপ, কাজের চাপ অত্যন্ত ছিল অবশ্য, সে তো থাকবে, একটা বেসরকারি স্কুলে তো কাজের চাপ থাকা এটা স্বাভাবিক। পঠন পাঠন ভালোই হতো। তারপর আমার মনে হলো যে আমি নিজেকে ইমপ্রুভ করা, নিজের কোয়ালিটি, নিজের ট্যালেন্টকে ইমপ্রুভ করার কথা চিন্তা করে আমি ভাবলাম যে না, আমার ইলেভেন টুয়েলভ পড়ানোর প্রয়োজন আছে। ইলেভেন টুয়েলভ আমি জ্যোতকমল বিদ্যাভারতী স্কুলে যখন পড়াতাম তখন বাড়িতে টিউশনও পড়াতাম। সেই টিউশনের সেই টিউশনের ব্যাচ ছিল নাইন থেকে টুয়েলভ পর্যন্ত, নাইন টেন ইলেভেন টুয়েলভ সমস্ত ক্লাসটাই পড়ানো হতো। বাট আমাদের এলাকায় ইলেভেন টুয়েলভের ছাত্র সেরকম পাওয়া যেত না, কারণ হচ্ছে বেশিরভাগ ছেলে মেয়ে ইলেভেন টুয়েলভের ছেলে মেয়ে তারা করতো কি, মিস বিভিন্ন আবাসিক মিশনে চলে যেত, ছাত্রের পরিমাণটা খুব কম পাওয়া যেত, যতটা পরিশ্রম হতো তার তুলনায় বেনিফিট খুব একটা পাওয়া যেত না। তাই আমি সিদ্ধান্ত নিলাম যে না, এভাবে হবে না, একটা স্কুলে যুক্ত হতে হবে। সেখান থেকে আমি জ্যোতকমল বিদ্যাভারতী স্কুল থেকে থাকাকালীন আমি ইলেভেন টুয়েলভ যেসব স্কুলগুলোতে ছিল ইলেভেন টুয়েলভ, সেসব স্কুলগুলোতে আমি বায়োডাটা দিতে থাকি। তারপর আমি সিলেকশন হই ইসলামিক মেরিটোরিয়াস স্কুল, যেটি আছে উমরপুরে, উমরপুরে আইএমএস ইসলামিক মেরিটোরিয়াস স্কুল। সেই স্কুলে আমি পড়াশোনার শিক্ষক পদে জয়েন করি। সেখানে ইসলামিক কালচারে পুরো ভরপুর স্কুল, পাশাপাশি বর্তমান পঠন পাঠনের জন্য চাপ দেওয়া হতো। সেখানে একদম নার্সারি থেকে টুয়েলভ পর্যন্ত পঠন পাঠন দেওয়া হতো। সেখানকার ছাত্রছাত্রীরা বর্তমান পঠন পাঠনের পাশাপাশি তারা ইসলামিক কালচারটাও ফলো করতো, নামাজ পড়তো, কোরআন পড়তো, এইসব জিনিসগুলো ইসলামিক মিলিটারি স্কুলের মধ্যে ছিল, যেগুলো কিন্তু আমাকে খুব আকর্ষণ করেছিল যে হ্যাঁ, একটা পরিবেশ আছে। যাই হোক, সেখানে কিন্তু আমরা কাজ করি। কাজ করার পর আনফর্চুনেটলি যাই হোক, ইলেভেন টুয়েলভের ছেলেরা একদিন হঠাৎ করে আন্দোলন করে বসে থাকে। তারা বলে আমাদের নিটের কোচিং দিতে হবে, জয়েন্ট এন্ট্রান্স আইআইটি আমরা দেবো, আইআইটির কোচিং দিতে হবে। এবার এত কিছু তারা পরিকাঠামো দাবি করে বসে থাকে ছাত্ররা। ছাত্ররা একদিন বড় মাপের আন্দোলন শুরু করে। সেখানে নিটের কোচিংয়ের মাস্টার আসতেন, কিন্তু হয়তো অতটা হয়তো হতো না। যাই হোক, ওরা নতুন শুরু করেছিল। তারপর ছাত্রদের ডিমান্ড পূরণ না করতে পারায় তারা ইলেভেন টুয়েলভটা তুলে দেয়। আর আমি তো চেয়েছিলাম যে সবসময় ইলেভেন টুয়েলভই পড়াবো। ইলেভেন টুয়েলভ পড়ালে আমার নিজেরও লাভ, প্লাস ছাত্র নিজের কোয়ালিটিও বাড়বে, এসএসসিতে যদি স্কুল সার্ভিস কমিশন হয় তাতেও আমার কাজে লাগবে। তার জন্য আমি ইলেভেন টুয়েলভটা পড়াতে চেয়েছিলাম। এরপরে আমি আইএমএস স্কুল ছেড়ে দিয়ে যোগদান করি আলামিন মিশনের একটি শাখায়। আলামিন মিশনে আমি আবার ইন্টারভিউ দিই এবং সেখানে আমি আমার ডিমান্ড ছিল যে আমি মুর্শিদাবাদের কোনো ব্রাঞ্চ নেব এবং সেটা ইলেভেন টুয়েলভের ব্রাঞ্চ নেব। তো মুর্শিদাবাদের মধ্যে ইলেভেন টুয়েলভ ব্রাঞ্চ শুধুমাত্র ধুলিয়ানে আছে বা হয়তো বেলডাঙ্গাতেও ছিল। তো তখন ইলেভেন টুয়েলভের জন্য ভ্যাকেন্সি ছিল না। আর আমি চেয়েছিলাম আমার বাড়ির কাছাকাছি কোনো ব্রাঞ্চ নেব। তাই ওনারা বললেন যে আমাদের বাড়ির কাছা আপনার বাড়ির কাছাকাছি যে ব্রাঞ্চটা আছে সেটা হচ্ছে উমরপুর ব্রাঞ্চ, যার নাম হচ্ছে ক্রিসেন্ট একাডেমি। সেই ক্রিসেন্ট একাডেমিকে আমি পুনরায় আবার আলামিন মিশনের একটি শাখা ক্রিসেন্ট একাডেমি পুনরায় জয়েন করি। সেখানে কাজ করি বেশ ভালোই। আলামিন মিশনের একটা খুব রুলস যে ভালো লাগে সেটা হচ্ছে টিচারকে তারা দিনে দুটোর বেশি ক্লাস দেবে না, আর ম্যাক্সিমাম কোচিং একটা দেবে, অর্থাৎ কোচিং প্লাস ক্লাস মিলিয়ে তিনটে, তার বেশি থাকবে না। কাজের চাপ খুব একটা বেশি থাকে না।
খাতা দেখতে হয়, পরীক্ষা নিতে হয়, এগুলো তো সব সব জায়গায় থাকে। কিন্তু ক্লাসের পরিমাণটা খুব কমই ছিল, দু তিনটে ম্যাক্সিমাম। কিন্তু ক্রিসেন্ট একাডেমিটা আমাকে বলেছিল তারা যে ওরা ওরা না ইলেভেন টুয়েলভ রিসেন্টলি খুলে দেবে, এই বলে আমাকে জয়েন করানো হয়। কিন্তু আমি দেখ গিয়ে বুঝতে পারলাম যে ওনারা ইলেভেন টুয়েলভ আপাতত খুলতে পারবেন না বা হবে না। তখন আমি বাধ্য হই যে না, এখানে আমার থাকা যাবে না। তাই আমি আবারও বায়োডাটা দিতে থাকি বিভিন্ন স্কুলে। তারপর ফাইনালি আমি ওটু পাবলিক স্কুল, সেখানে ইলেভেন নাইন টু টুয়েলভের জন্য teacher হিসেবে সিলেকশন হয় এবং সেখানে আমরা আমি বর্তমানে কাজ করতে চলেছি এবং কাজ করছি। ওটু পাবলিক স্কুল সম্পর্কে না বললেই নয়। সত্যি কথা বলতে ওটু এই এলাকার মধ্যে, মুর্শিদাবাদের মধ্যে যদি বলা হয় টপ স্কুল, সেটা হচ্ছে O two public school. A to Z স্কুলের পরিকাঠামো থেকে শুরু করে খাওয়া দাওয়ার মান মর্যাদা, পরিষ্কার পরিচ্ছন্নতা, ছাত্রদের থাকার রুমগুলো সব কিছুই এক neat and clean. O two public স্কুলের আমি সকাল থেকে যদি সন্ধ্যার ডিউটিটা বলতে চাই তো অনেকটা আবাসিক স্কুলের মতো মিলে যাবে, কিন্তু অনেক কিছু ডিফারেন্ট জিনিস পাওয়া গিয়েছে ওটু পাবলিক স্কুলে, যেটা কিন্তু বিভিন্ন স্কুলে নেই। প্রথম কথা হচ্ছে স্কুলটা হচ্ছে নিট অ্যান্ড ক্লিন। স্কুলে প্রতিদিন সকালে কুড়িটা থেকে তিরিশটা মতন মাসি আসে, যিনারা শুধু বিভিন্ন ফ্লোর পরিষ্কার করে যান। এটা কিন্তু আমি অন্যান্য স্কুলে কিন্তু পাইনি। ছাত্রদেরকেই নিজের রুম নিজে পরিষ্কার করতে হয়, অনেক স্কুলে দেখেছি আমি সেটা, কিন্তু ওটু পাবলিক স্কুলে সেটা হয় না। মাসি আসে তিরিশ চল্লিশটা, তারা তারা পরিষ্কার করে। প্রতিদিন বাথরুম ওয়াশ হয়, খুব সুন্দর, থাকতে ভালো, মনে হবে না যেটা আবাসিক স্কুলে আছি, মনে হবে যে হ্যাঁ বাড়িতেই আছে, এরকম মনে হবে। পরিষ্কার এবং পরিচ্ছন্ন। তারপরে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া বলতে গেলে বিভিন্ন বেসরকারি স্কুলে যেরকম খাওয়া দাওয়া হয় সেরকমই এদেরও মেনু, কিন্তু স্ট্যান্ডার্ড লেভেলের খাওয়া দাওয়াটা স্ট্যান্ডার্ড লেভেলের। আর পঠন পাঠন খুবই গুরুত্বপূর্ণ। ডিসিপ্লিন বলতে গেলে ওকে, শুধু ছাত্রর জন্য নয়, ছাত্র তথা শিক্ষক প্রত্যেকের জন্য ডিসিপ্লিন খুব সুন্দর। Class time to time to table মতো হয়, ক্লাস হয়, সব কিছু একদম নিয়মের মধ্যে সুন্দরভাবে হয়। এবং টিচারদেরকেও পারিশ্রমিকটা খুব মাসের এক থেকে দশ তারিখের মধ্যেই দিয়ে দেওয়া হয়। এক কথায় বলতে গেলে মুর্শিদাবাদ তথা পশ্চিমবঙ্গের মধ্যে একটা ভালো জায়গায় পড়ে নিয়েছে, সেটা হচ্ছে ওটু পাবলিক স্কুল। কিন্তু এখানে একটা বললাম তো যে ডিসিপ্লিন ওকে, এখানে কাজ কাজ কিন্তু দায়িত্ব নিয়ে নিষ্ঠার সঙ্গে কাজ করতে হয়। ওনারা সেই সব শিক্ষককে বেশি ভ্যালু দেন যেসব শিক্ষক ছাত্রদের জন্য খুব পরিশ্রম করে, ছাত্রদের জন্য ভাবে, ছাত্রদের জন্য খাটে এক্সট্রা, তা সেই সব সকলকে স্যারকে ওনারা বেশি গুরুত্ব দেন। ওখানে বিভিন্ন মানে আবাসিক শিক্ষক রয়েছেন, নন আবাসিক শিক্ষক রয়েছেন, কেউ কেউ কোনো কোনো স্যার রয়েছেন যারা আসেন ঘন্টায় টাকা নিয়ে চলে যায়, বিভিন্ন রকমের ক্রাইটেরিয়া অনুসারে teacher রাখা হয়। তো আমি বর্তমানে এখন ওটু পাবলিক স্কুলেই আছি।
আর আমার এরকম কোনো শখ নেই যে আমি বিভিন্ন স্কুল শুধু ঘুরে বেড়াবো, এটা কোনো ব্যাপার নয়। বিভিন্ন স্কুল ছাড়ার পেছনে বিভিন্ন রকম কারণ ছিল। হ্যাঁ, সেই সঙ্গে পারিশ্রমিকটাও দেখতে হতো, তারপরে ক্লাসটাও দেখতে হতো কত ক্লাস পর্যন্ত রয়েছে, এসবগুলো দেখেই তখন আমি বিভিন্ন স্কুল ছাড়ার চিন্তাভাবনা নিই। যাই হোক, তোমাদের সামনে আমি আজকে বিভিন্ন স্কুলে কাজ করার কথা শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করবে। আর যে সকল ভাই বোনেরা রয়েছে যারা হয়তো আমাদের মতোই শিক্ষক হতে চাইছো বা শিক্ষকে ম্যাথামেটিক্স বা ফিজিক্স কেমিস্ট্রি বিভিন্ন সাবজেক্টে গ্র্যাজুয়েট পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি করে আছো, তারা যদি ভাবো যে আমরা বিভিন্ন জায়গায় কাজ করতে চাই, তো অবশ্যই কাজে যুক্ত করবেন, কিন্তু আগে নিজের দায়িত্ব পারিশ্রমিকটা ক্লিয়ার করে নিয়ে তারপরে কাজে জয়েন করবেন। ঠিক আছে, ধন্যবাদ।